একজন ভাই কমেন্ট করেছে যে ভাই আপনি ধর্ম সম্পর্কে অনেক বিষয় আলোচনা করেন, কিন্তু কোরবানি নিয়ে কোনো বিষয় আলোচনা করলেন না কেন? তো সেই কোরবানির বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করি। দেখেন, কোরবানির আসল উদ্দেশ্য আগে আমাদেরকে বুঝতে হবে। সেটা বুঝতে হলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনা, সেই ঘটনাটাই আবার নতুন করে শুনতে হবে আমাদেরকে। কোরবানির আসল উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে তুমি কুরবানি দাও তোমার প্রিয় বস্তু। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু প্রথমে উট কোরবানি দিলেন, দুম্বা কোরবানি দিলেন, সেগুলো কিন্তু কোরবানি হলো না। দ্বিতীয়বার সে বুঝতে পারলো যে আমার সবচেয়ে প্রিয় বস্তু আমার ছেলে। তার ছেলে তার কাছে ছিলই না, কিন্তু প্রিয় বস্তু কেন হলো? কোনো সময় নিজের মনের ভিতরে এই প্রশ্নটা করেছেন? ছেলে তো তার কাছে ছিল না, কোনো হাজেরের কাছে সেই ছেলে ছিল অনেক দূরে। আপনারা ইতিহাস খুব সুন্দর জানেন যে হাজেরাকে আপনার হচ্ছে ফিলিস্তিন থেকে অনেক দূরে নিয়ে গিয়ে এক মরুভূমি জায়গায় রেখে আসেন। তো সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছিল না, কিন্তু তার প্রিয় বস্তু কেন হলো? কারণ শেষ বয়সে অনেক দোয়ার পরে, অনেক কষ্টের পরে একটা সন্তান আল্লাহ তাআলা তাকে দান করেন। অনেক দিন পরে যে ফলটা পাওয়া যায় না, সেই ফলটার প্রতি ভালোবাসা এমনিতেই বেশি হয়। তারপর যখন সন্তান যদি দূরে থাকে, তো প্রতিটা মুহূর্ত সন্তানের কথাও কিন্তু মনের ভিতরে খেয়াল তৈরি হয় যে আমার সন্তান কোন অবস্থায় আছে, কিভাবে আছে, কি করছে। তো এই কারণেই আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিচ্ছেন যে তুমি তোমার সন্তানকে বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো। ইব্রাহিম আলাইহিস সালামকে এজন্য বলেছে যে তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। তো তিনি সন্তানকে কুরবানি করতে গেলেন, সন্তানও কুরবানি হলেন না। প্রথমে পশু কুরবানি দিচ্ছেন, সেই পশু কুরবানি হয়নি। পরে সন্তান কুরবানি দিচ্ছে, সন্তানও কুরবানি হয়নি। পরে একটা দুম্বা কুরবানি হয়ে গেছে। কিন্তু যদি দুম্বাই কুরবানি হয়ে যেত, তাহলে পূর্বে যে উট কুরবানি দিচ্ছে, দুম্বা কুরবানি দিচ্ছে, সেগুলো কেন হলো না? এরকম প্রশ্ন আসতে পারে না মনের ভেতরে যে আগেও তো উট আর দুম্বা কুরবানি দিল, কিন্তু সেগুলো হলো না। পরবর্তীতে ইসমাইলকে কুরবানি দিল, সেটাও হলো না। পরবর্তীতে ঘুরে ফিরে আবার সে দুম্বাই কুরবানি হয়ে গেল। এই ঘটনার দ্বারা কি এটাই বোঝাচ্ছে যে আমাদেরকে দুম্বা কুরবানি দিতে হবে? আসলে ইব্রাহিম আলাইহিস সালাম আসলে কুরবানিটা দিলেন নাকি? প্রথমে তার উট দুম্বাও কুরবানি হলো না, ইসমাইল আলাইহিস সালামও কুরবানি হলো না। আসল যে জিনিসটা কুরবানি হয়েছে সেটা হচ্ছে ভালোবাসা। ইসমাইল আলাইহিস সালামকে যখন ছুরি গলায় ধরে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে আমি তোমার চেয়ে মনে করেছো যে তোমার চেয়ে আমি সন্তানকে বেশি ভালোবাসি, আমার সন্তানের চেয়েও তোমাকে আমি বেশি ভালোবাসি। তখন আল্লাহু আকবার বলে সন্তান গলায় ছুরি চালিয়ে দিয়েছে। তখন আল্লাহ তাআলা কাছে সে পরীক্ষায় পাশ করে। তখন আল্লাহ তাআলা ঘোষণা করে দেয় যে তুমি পাশ করেছো, তুমি তোমার স্বপ্নকে তুমি সত্য করে দেখিয়েছো।
তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দেয় ভালোবাসার। এখন আসেন বর্তমান যুগে আমরা যে কোরবানি দিচ্ছি, যে প্রাণীটা আমরা কিনে আনি 2 মাস আগে, 1 মাস আগে, 10 দিন আগে, ঈদের দিন, ঈদের পরের দিনও অনেকেও কিনে, সেই প্রাণীর ভিতরে ভালোবাসা, সেই প্রাণী যে মালিকের কাছ থেকে আপনি কিনে আনছেন, ধরেন আপনি যে আমার ভিডিও দেখছেন, আপনার কাছ থেকে আমি গরুটা কিনে আনছি, গরুটা ভালোবাসে আপনাকে, আমাকে না। গরুর ভালোবাসা দেখবেন, এটা অনেক ভিডিও আছে, গরু যখন কিনে আনা হয় সেই মালিকের কাছ থেকে গরু কিন্তু কান্না করে। আর যদি আপনি খাসি কিনে আনেন তো দেখবেন খাসি অনেক সময় 7 দিন 8 দিন পর্যন্ত কিন্তু বাড়িতে ভেবায়, চিল্লাতে থাকে। তার মানে তার মনের ভিতরে ভালোবাসা তার মালিকের, যে মালিক তাকে লালন পালন করে বড় করেছে। তাহলে সেই প্রাণীর ভালোবাসা সেই মালিকের জন্য, যে মালিক তাকে লালন পালন করে বড় করেছে। অথচ আমি কিনে আনছি 2 দিন আগে, 5 দিন আগে, আনার পরে না সেই প্রাণীর প্রতি আমার ভিতর থেকে কোনো ভালোবাসা আছে, না কোনো মায়া আছে। টাকা দিয়ে কিনে আনছি এবং এনে কোরবানি দিয়ে দিচ্ছি। আদৌ কি প্রকৃত কোরবানি হচ্ছে? একটু ভেবে দেখেন, যে প্রাণীর ভিতরে আপনার প্রতিও ভালোবাসা নেই এবং আপনারও সেই প্রাণীর প্রতি চুল পরিমাণ ভালোবাসা নেই। কারণ 2 দিনে, 5 দিনে, 10 দিনে, 15 দিনে আপনি কতটুকু ভালোবাসা তৈরি করতে পারবেন সেই প্রাণীর প্রতি? আপনার চোখ দিয়ে কি পানি বাহির হবে? কিন্তু আপনি যদি ছোট থেকে লালন পালন করে বড় করেন, এটা প্রাণী বিক্রি করতে গেলেই মালিক কান্না করছে, যদি সেই প্রাণীকে আপনি সরাসরি জবাই করতে যান তাহলে আপনার দিলের ভিতরে কি অবস্থাটা হবে? এবং সেটা আপনি কেন করছেন? একমাত্র আল্লাহর জন্য। সেই প্রাণীকে আপনি এত মহব্বত দিয়ে বড় করেছেন, এত ভালোবাসা দিয়ে বড় করেছেন, সেই প্রাণীর গলায় আপনি ছুরি ধরেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ এই প্রাণীর চেয়ে তোমাকে আমি বেশি ভালোবাসি, এই জন্য আমি তাকেও কোরবানি দিয়ে দিচ্ছি। সেই কোরবানিটা কেমন হবে ভেবে দেখেছেন কোনো সময়? ভিতরে একটু কল্পনা করে দেখেন। আমরা যে প্রাণী পালি, লালন পালন করি, সেই প্রাণী বিক্রি করার সময় আমাদের চোখে কান্না বাহির হয়। সেই প্রাণী যদি আপনি নিজে কোরবানি দেন তাহলে আপনার ভিতরে কি পরিমাণ কষ্ট আর কি পরিমাণ অনুভূতি তৈরি হবে এবং কি পরিমাণ প্রশান্তিও তৈরি হবে যে আমি এত মহব্বতের প্রাণীকে আল্লাহ তাআলার জন্য কোরবানি দিচ্ছি। সবচেয়ে উত্তম কোনটা হয় দেখেন, আপনি যে টাকা দিয়ে কোরবানি কিনে আনলেন সেটাও কোরবানি হয়ে যাবে, আমি বলছি না যে হবে না, কিন্তু আপনি যে প্রাণী লালন পালন করে মহব্বতের সহিত সেই প্রাণীকে যখন আপনি কোরবানি দেবেন তখন আপনার মনের কি অবস্থাটা হবে, এবং সেটাও কিন্তু আল্লাহ তাআলার জন্যই। এখন আসেন আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, ভালোবেসে কোরবানি দিলেন। কোরবানি দেওয়া ওয়াজিব, ফরজ না কিন্তু, সুন্নত না, ওয়াজিব। আচ্ছা, ফরজের পরে তো ওয়াজিব, ওয়াজিবের পরেই সুন্নত, যাই হোক, তো ফরজ না কিন্তু ইবাদতটা হলো ওয়াজিব। দেখেন বাংলাদেশে আমরা অত ভালো করে খবর শুনি না, কিন্তু আমি যতটুকু শুনেছি কত কোটি আর কত লক্ষ কোরবানি হবে শুধু সরকারি হিসেবে, সরকারি হিসাব বাদেও কত কোটি কোটি কোরবানি হচ্ছে।
আমাদের গ্রামে যারা কোরবানি দিচ্ছে, মনে করেন 100-র মধ্যে প্রায় 70 কি 60% মানুষ কোরবানি দিচ্ছে। 60% মানুষ কোরবানি দিচ্ছে, এটা ওয়াজিব, তাদের উপর ওয়াজিব হয়েছে। কেন কোরবানি দিচ্ছে? যে তারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, তাই না? আল্লাহ তাআলাকে ভালোবাসে। আমার এখানে যে প্রশ্ন সেটা হচ্ছে যে আল্লাহ তাআলাকে আপনি ভালোবাসেন শুধুমাত্র একদিনের জন্য? আপনি কোরবানি দিলেন একদিন, সেই ওয়াজিব পালন করলেন, আল্লাহ তাআলাকে দেখালেন যে আমি আপনাকে ভালোবাসি, এবং একদিন কোরবানি দিলেন, দেওয়ার পরে আর কোনোদিন আপনি মসজিদে নামাজেও গেলেন না। সারা বছর আপনি নামাজ পড়ছেন না, সারা বছর তার কোনো নিয়ম কানুনের ভিতরে আপনি চলছেন না, রসুলের কোনো সুন্নতের ভিতরে আপনি চলছেন না। একদিন আপনি কোরবানি দিয়ে ওয়াজিব পালন করেই আপনি কিভাবে ভাবলেন যে আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাব? কোনো সময় মনের ভিতরে প্রশ্ন করে দেখেছেন যে আমি একদিন ওয়াজিব পালন করছি, আল্লাহ তাআলাকে দেখাচ্ছি যে আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসার জন্য কোরবানি দিচ্ছি, অথচ 5 ওয়াক্ত নামাজে 5বার ফরজ হুকুম, সেই হুকুম আমি পালন করছি না। এবং ঈদের দিনও যে ব্যক্তি কোরবানি দিচ্ছে সে কোরবানি নিয়েই পড়ে আছে, জোহরের নামাজও পড়ে না। তাহলে আদৌ কি আল্লাহ তাআলার জন্যই এটাই হচ্ছে না নিজের জন্য হচ্ছে? যদি আল্লাহ তাআলার জন্যই হতো, দিল থেকে মহব্বত দিয়ে যে আল্লাহ তাআলার জন্যই আমি কোরবানি দিচ্ছি, আল্লাহ তাআলার জন্যই আমি সবকিছু করছি, যদি এতই মহব্বত আল্লাহ তাআলার জন্য হয়, 5 ওয়াক্ত নামাজ কেন হচ্ছে না তাহলে? তাহলে এটা আদৌ কি হচ্ছে? আপনার নিজের মনের ভিতরে আপনি প্রশ্ন করে দেখেন। এই কথাটা আমি বলবো না, বললে খারাপ লাগবে দেখতে। এটা আপনি আপনার নিজের মনের ভিতরে প্রশ্ন করেন যে আমি ওয়াজিব পালন করলাম আল্লাহ তাআলার ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য, কিছু নেকি পাবো, কিছু ফজিলত পাবো, শুধু একদিন কেন? 5 ওয়াক্ত নামাজ কেন হচ্ছে না? রোজার ক্ষেত্রে রোজা কেন হচ্ছে না? যাকাতের ক্ষেত্রে যাকাত কেন হচ্ছে না? মানুষকে ভালোবাসার ক্ষেত্রে ভালোবাসা কেন হচ্ছে না? শুধু কোরবানির ক্ষেত্রে কোরবানিটা কিভাবে হয়ে যাচ্ছে? গোটা বাংলাদেশে হাজারো মানুষ কোরবানি দিচ্ছে, কিন্তু ইবাদতের সময় সে ইবাদতে হাজির হচ্ছে না, ভালো কাজের সময় সে ভালো কাজে হাজির হচ্ছে না, রোজা রাখার সময় সে রোজা করছে না, কিন্তু কোরবানির সময় সে আনন্দের সহিত আল্লাহ তাআলার হুকুম পালন করছে। আল্লাহ তাআলা কি বলেছে যে সারা বছর বাদ, সারা দিনের ইবাদত বাদ, শুধু বছরে একদিন তুমি কোরবানি দিয়ে আমাকে রাজি খুশি করে নাও। তাও কি ইবাদত? ওয়াজিব। আমি নিষেধ করছি না, কিন্তু আপনার মনের ভিতরে আপনি প্রশ্ন করেন যে আপনি আল্লাহ তাআলাকে ভালোবেসে কোরবানি দিলেন একদিন, কিন্তু আল্লাহ তাআলার হুকুম 5 ওয়াক্ত নামাজ ফরজ হুকুম, সেটা আপনি অমান্য করছেন, আর একটা হুকুম পালন করে আপনি আল্লাহকে কি বোঝাতে চাচ্ছেন যে আমি আপনাকে ভালোবাসি? এই জিনিসটা আপনার মনের ভিতরে প্রশ্ন করে দেখেন, আদৌ কি আল্লাহ তাআলার সঙ্গে ভালোবাসা হচ্ছে না কি হচ্ছে?
তো আজকের বিষয়টা হলো এটাই যে আমরা যে আল্লাহ তাআলাকে ভালোবাসি, এই ভালোবাসাটা আদৌ কি সত্য ভালোবাসা হচ্ছে না মিথ্যা ভালোবাসা হচ্ছে? আমরা যে কোরবানি দিচ্ছি, কোরবানি কোন উদ্দেশ্যে দিচ্ছি? আমার মনের ভিতরে, মনের গভীর থেকে গভীর ভিতরে কি নিয়ত চলছে, কি উদ্দেশ্য চলছে আমাদের, সঠিকভাবে আগে বোঝার চেষ্টা করুন। আপনি ওয়াজিব পালন করার জন্য পাগল হয়ে যাচ্ছেন, অথচ ফরজ হুকুম আপনি মানছেন না। এর পেছনে উদ্দেশ্য কি, নিয়ত কি, কি কারণটা কি, আপনি নিজেই খুঁজে বের করুন যে আসলে কি হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী থেকে আমরা এটাই বুঝি যে ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন ভালোবাসার কুরবানি দিয়েছে। যদি প্রাণী কুরবানি হতো তাহলে আগেরগুলো কেন হলো না? যদি ইসমাইল কুরবানি হতো তাহলে ইসমাইল কুরবানি কেন হলো না? কিছুই কুরবানি হলো না, অথচ আল্লাহ তাআলা বলছে তোমার কুরবানি কবুল হয়েছে, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছো। আসল যে কোরবানিটা হয়েছে সেটা হচ্ছে তার ভিতর থেকে আল্লাহ তাআলার জন্য যে ভালোবাসা, সেই ভালোবাসার জন্য সে সমস্ত কিছু কোরবানি দিয়ে দিতে পারে। তার সন্তান হোক, তার স্ত্রী হোক, তার যত যা কিছু আছে সমস্ত কিছু কোরবানি দিয়ে দিতে পারে। অথচ দেখেন আমরা সামান্য একদিন কোরবানি দিয়ে ফরজ নামাজে আর হাজির হচ্ছি না। তাহলে আমরা কি আদৌ আল্লাহ তাআলাকে ভালোবাসছি না শুধু নাটক করে যাচ্ছি উপর উপর? এরকমভাবে কথা বলা ঠিক না, মানুষের মনের ভিতরে কষ্ট তৈরি হতে পারে। আমার ভুল হলে কথা বলার ভঙ্গি অনেক সময় মানুষের খারাপ হয়ে যায়, এটা আপনারা মাইনে নেবেন না। কিন্তু আপনার মনের ভিতরে আপনি প্রশ্ন করে দেখেন যে আদৌ কি এটা ঠিক হলো? শুধু একদিন আল্লাহকে ভালোবাসলাম, একদিন আল্লাহ তাআলার ওয়াজিব হুকুম মানলাম, অথচ ফরজ হুকুম মানছি না। আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।